ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের শত কোটি টাকা আত্মসাতের প্রজেক্ট নীরবে চলছে।
আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি ব্যক্তি, একটা বাচ্চা মানুষ উপদেষ্টা।
নতুন উপদেষ্টা আসিফ মাহমুদ, তোমরা 7 মাসে ইতিহাসকে পরিবর্তন করে ফেলতেছো, তোমরা বড় মুনাফিক, তোমরা বড় ঘাত।
elias Hossain জনগণের সামনে নিয়ে আসছেন। তিনি বলছেন যে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবেই চলছে।
খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের ভয়ে আতঙ্কিত, তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। এবার কিন্তু শত কোটি টাকা আত্মসাৎ করতে গিয়ে কিন্তু সাংবাদিক elias Hossain ভাইয়ের কাছে একেবারে হাতে নাতে ধরা খেয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, যার ফলে কিন্তু এবার পালাবার পথ খুঁজছেন। দর্শক, হাজারো ছাত্রের রক্তের দাগ না শুকাতে এরা একে শুরু করেছে। যাদেরকে দেশের জনগণ এতটা বিশ্বাস করেছে, তারা কিভাবে জনগণের সাথে এরকম প্রতারণা করছে। দর্শক, আজকে রিপোর্টটি দেখলে কিন্তু আপনি রীতিমতো একেবারে চমকে উঠবেন। যারা সমন্বয়ক থাকা অবস্থায় বড় বড় কথা বলেছেন, তারাই কিন্তু এখন দেশের টাকা একেবারে লুটপাট করে খাচ্ছেন, যেটা কিন্তু দর্শক আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখিয়ে দেব। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন দর্শক। তবে তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আর দেরি না করে আপনার গুরুত্বপূর্ণ সময়টুকু আর নষ্ট না করে আমরা শুরুতে আলোচনাগুলি এক এক করে দেখে আসি।
রক্তের দাগ না মুছতেই সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা, সে ছাত্রদের মধ্য থেকে গজিয়ে ওঠা নতুন রাজনৈতিক দল এনসিপির নেতারা ঘুষ এবং তদবির বাণিজ্যে বিভোর হয়ে গিয়েছেন। ইতিমধ্যেই বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং এই যে নতুন রাজনৈতিক দল, তাদের নিয়ে মানুষের মাঝে যে ইতিবাচক একটি দিক ছিল সেটা এখন নেতিবাচক একটি পর্যায়ে পৌঁছে গেছে। দেখুন, নিয়োগ বাণিজ্য এমন একটি পর্যায়ে গিয়েছে যে পরীক্ষা ছাড়াই সমন্বয়কদের সুপারিশে ওয়াসায় চাকরি পেয়েছেন 150 জন। তাহলে এটা কিসের আলামত? আপনারা যে আন্দোলনটি করলেন বৈষম্যের বিরুদ্ধে, সেই মেধাবীরা এখন কোথায়? সেই বৈষম্য এখন কোথায় গেল? সংবাদপত্র থেকে যদি একটি কোট করি, তারা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি আর চাকরির ক্ষেত্রে মেধাকে বহাল রাখতে বুলেটের সামনে বুক পেতে রক্ত জড়িয়ে হাজারো ছাত্র জনতা, সেই রক্তের দাগ না শুকাতেই মেধা তো দূরে থাক, কোটাতেও নয়, সরাসরি রেফারেন্সে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসায়। আর রেফারেন্স দাতাদের তালিকায় আছে সমন্বয়কদের নাম। জানা গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা ছাড়াই 150 জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকার ওয়াসা, যার পুরোটাই হচ্ছে বিভিন্ন জোনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আসে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নাম। বাদ পড়েনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক 6 জনের নিয়োগ দেওয়া হয়েছে। সমন্বয়ক তৌহিদের সুপারিশে নুসরাত ও নাজমুলের নামও আছে রেফারেন্সদের তালিকায়। অনেক বড় একটি রিপোর্ট তারা করেছেন, সেটা তো আছেই। দেখুন, এই যে নতুন রাজনৈতিক দল এবং দলের যে কার্যক্রম, সেই জায়গায় নানা দুর্নীতি, নানা অপতৎপরতা বিভিন্ন সময় আমরা শুনছি। এই যে রমজানের ইফতারির নামে তারা লাখ লাখ টাকা দিয়ে ইফতারি করছেন, সেই মজলুম সাংবাদিক elias Hossain তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই জায়গায় তিনি বলছেন, তিনি আরেক দুর্নীতির মহা আখড়া এই elias Hossain জনগণের সামনে নিয়ে আসছেন। তিনি বলছেন যে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবেই চলছে। একটি বাসায় বসে ঢাকার উত্তরায় 129টি ওয়ার্ডে স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন। মহাখালী ডিওএইচএস এর 31 নং রোডে 459 নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন যে অফিস মাহমুদের কারিশমায়। নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। 15ই মার্চ দুপুর 11টার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর 2টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশে বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও দরজার শুরুতে বসেছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি 50 লাখ টাকা। কি বলবো, এই ছাত্রদের বিরুদ্ধে কত না কত অভিযোগ। দেখেন, ইতিমধ্যেই আসছে যে আওয়ামী ফেসিবাদী দোসরদের যে বিতর্কিত ব্যবসায়ীরা আছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের তারা টাকা নিচ্ছেন, ডোনেশন নিচ্ছেন। সেই ডোনেশন দিয়ে তাদের রাজনৈতিক দলকে মানে সারা বাংলাদেশে তারা তাদের যে শেকড় বাকড় সেটা গজানোর চেষ্টা করেছেন। ইতিমধ্যে আরেকটা রিপোর্টে দেখছি যে পুলিশের নিয়োগেও তারা বাণিজ্য করছেন। এভাবেই তারা কোনো পরীক্ষা ইন্টারভিউ কিছু ছাড়াই পুলিশও নিয়োগ করছেন। তো elias Hossain যে তথ্যটি দিয়েছেন এবং এই যে দেশ টিভিতে যে রিপোর্টটি আসছে, এর আগেও আমরা দেখেছি জুলাই আগস্ট বিপ্লবের যে চত্বর বানানোর জন্য তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন। এই যে তাদের যেই সম্মেলন হলো ঢাকায়, তাদের যে আত্মপ্রকাশ হলো রাজনৈতিক দলের, সেই জায়গায়ও বাস ভাড়া, বিভিন্ন জায়গায় এই সম্মেলনে আসাকে কেন্দ্র করে ঘুষ, তদবির, বাণিজ্য নানা কিছু তারা করছেন। এগুলো করার মধ্য দিয়ে আমরা কি পাচ্ছি আসলে? একটি রাজনৈতিক দল হিসেবে তার আত্মপ্রকাশ ঘটলো। আমরা অন্ততপক্ষে অনেকেই চিন্তা করেছিলাম যে এই রাজনৈতিক দলটি যেহেতু ছাত্রদের মধ্য থেকে তৈরি হচ্ছেন, তো সেই জায়গায় আমরা নতুনত্ব কিছু আশা করেছিলাম। বরঞ্চ দেখছি কোনো কোনো জায়গায় তারা দুপা এগিয়ে গিয়ে দুর্নীতি করছে, ঘুষ এবং তদবির বাণিজ্য করছে। এই তদবির বাণিজ্যে যদি তারা এভাবে বিভোর হয়ে থাকে, এভাবে ডুবে থাকে, তাহলে তাদের দিয়ে যে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের যে একটি স্বপ্ন অনেকেই দেখেছিলেন, সেই স্বপ্ন থেকে অনেক দূরেই তারা সরে যাবেন। স্বপ্ন আসলে স্বপ্নই থেকে যাবে। এই অধরা স্বপ্ন বাংলাদেশ মানুষের আসলে কখনোই পূর্ণ হবে না। এবং ওই শেষমেশ সেই পুরনো দল bnp, Awami League, জাতীয় পার্টি, সেই জামাত ইসলাম, তাদের কাছে ফিরে যেতে হবে। অনেকেই মনে করেন তারা মন্দের ভালো এই নতুন ছাত্ররা যেভাবে করছেন সেই জায়গা থেকে অন্ততপক্ষে পুরনো দলগুলো অনেকটুকুই তাদের দায়বদ্ধতা আছে জনগণের কাছে। এই নতুন দলের নেতারা বা এই সমন্বয়করা আসলে জাতি এবং জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নাই। তারা যে নতুন একটি রাজনৈতিক দল করলেন, তাদের ভিশন কি, মিশন কি, তাদের কনস্টিটিউশন কি, সেটা কিন্তু কিছুই তারা এখনো জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। সুতরাং তাদের যে বড় মাপের একটি আত্মপ্রকাশ ঘটেছে সেই জায়গায় থেকে মানুষের যে আশা ছিল সেই আশা এখন আমি কিছুদিনের মধ্যেই দেখছি যে মানুষের মাঝে হতাশা, তাদের প্রতি মানুষের বিতৃষ্ণা সেটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আশা করি তারা তাদের এই সকল যে অপকর্ম, ঘুষ, তদবির বাণিজ্য এই জায়গা থেকে বের হয়ে এসে জনগণের কাতারে দাঁড়িয়ে জনগণের জন্য তারা রাজনীতিটা করবেন, তাদের পকেট ভারী করার জন্য রাজনীতিটা তারা করবেন না।
নতুন উপদেষ্টা আসিফ মাহমুদ নিজে একটা বই লিখেছে 24-এর অভ্যুত্থান নিয়ে, ওই ইতিহাসের মধ্য থেকে ইসলামপন্থীদের বাদ দিয়েছে। ও বুঝাচ্ছে ইসলামপন্থীদের কোনো অংশগ্রহণ নাই, আমরা একাই দেশ স্বাধীন করছি। অথচ 24-এর গণঅভ্যুত্থানের যিনি নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় ভাই সাদিক কায়েম, যাকে বলা হয় 24-এর গণঅভ্যুত্থানের ইমাম, 24-এর গণঅভ্যুত্থানের নায়ক, 24-এর গণঅভ্যুত্থানের কান্ডারি, মাস্টার মাইন্ড, সমস্ত উপদেষ্টা সমন্বয়কেরা যখন বলেছিল আর আন্দোলন করব না, সাদিক কায়েম বলেছিল প্রয়োজনে জীবন দেব, আন্দোলন চালাবো, হাসিনাকে না তাড়ানো পর্যন্ত আন্দোলন ছাড়বো না। আল্লাহু আকবার বলেন। আজকে তাকে ইতিহাস থেকে বাদ দিয়েছে, বইয়ের মধ্য থেকে তার ছবি বাদ দিয়েছে। অপরাধ কি? সাদিক কায়েম শিবির করে। কি করে? তার মানে শিবির আন্দোলন করলে ভালো, শিবির জীবন দিলে ভালো, শিবির রক্ত দিলে ভালো, কিন্তু শিবির নিজেকে শিবির বলে পরিচয় দিলে ইসলাম বিরোধীদের শরীরে চুলকনি শুরু হয়। তো বোঝা যায় যারা শিবিরকে আন্দোলনে শুধু কাজে লাগায় কিন্তু প্রতিদান দিতে চায় না, নাম স্বীকার করতে পারে না, তারাই হলো ইসলামের চূড়ান্ত দুশমন। এদের ভেতর ইসলামের ব্যাপারে অ্যালার্জি আছে। উপদেষ্টা মাহফুজ আলম আসিফ মাহমুদকে বলতে চাই, বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইও না। আলেমদের অবদান রয়েছে, জামাত শিবির, হেফাজত, খেলাফত মজলিস, ইসলামপন্থীদের অবদান রয়েছে। এটা যদি অস্বীকার করো তোমরা বড় মুনাফিক, তোমরা বড় গাদ্দার। ৭১-এর ইতিহাস পরিবর্তন করেছিল ৪৭ বছরে, আর তোমরা ৭ মাসে ইতিহাসকে পরিবর্তন করে ফেলতেছো। তোমাদের মতো বড় মুনাফিক আর কেউ নাই। তার কারণ আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাইর ভাই বলেছেন, তার সংবাদের ভেতরে সব সমন্বয়ক যখন আন্দোলন ঠেলে দিয়েছিলেন, বন্ধ করার পরামর্শ দিয়েছিলেন, সাদিক কায়েম নিজ আন্দোলনের জন্য সবাইকে উৎসাহিত করে, নেট বন্ধ ছিল, ৯ দফা ১ দফা কর্মসূচি বানায়া ভিডিও তৈরি করে প্রত্যেকটা টেলিভিশনের অফিসে গিয়ে গিয়ে খবর পৌঁছে দিয়েছে, বিদেশের মিডিয়াতে পৌঁছে দিয়েছে। এমনকি বলেছে যত লোক লাগে দেব, জীবন লাগে দেব, আন্দোলন থেকে হটে দাঁড়াবো না। যার পরিকল্পনায় কান্ডারির নেতৃত্বে নতুন স্বাধীনতা পেলাম, তাকে যদি ইতিহাস থেকে বাদ দিতে চাওয়া হয়, এটা বাংলাদেশের তৌহিদি জনতা মানবে না।
ভালো করে বোঝেন, আমরা ক্রেডিট পাওয়ার জন্য রক্ত আর জীবন দেইনি, সুনাম পাওয়ার জন্য জীবন দেইনি, কিন্তু প্রকাশ্যে সত্যকে অস্বীকার করলে এর প্রতিবাদ যদি করা না হয়, এটাও একটা যে অন্যায় করে আর যে সহে সমান অপরাধী অপরাধী। সুতরাং সত্যের পক্ষে থাকতে হবে, ষড়যন্ত্রকে মানা হবে। আসেন শেষ কথা বলবো, আলোচনা যেহেতু শেষ। রমজানের এত গুরুত্ব তাৎপর্য কিসের কারণে? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের এত সম্মান হতো না, এত গুরুত্ব তাৎপর্য হতো না যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। তার মানে রমজানের সম্মান কিসের কারণে? আসেন আলোচনার শেষ কথা, আমরা যদি কোরআনকে সম্মান করতে চাই, রমজানের কোরআনের চারটে হক আদায় করতে হবে। জোরে বলেন, কোরআনের হক কয়টা? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মানতে হবে, 4 নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। কয়টা বলেছি? শেষ কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান। কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন নিজে বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয়। তার বাস্তব প্রমাণ, নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি, নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি, নবীজি যতদিন কোরআন বুঝেছে নবীজির বিপদ হয়নি। যখনই নবীজি বলেছে কোরআন মদিনায় মক্কায় বাস্তবায়ন করতে চাই, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দী থাকতে হয়েছে, উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করতে হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। বাস্তব প্রমাণ, আল্লামা সাইদিকে আমরা সবাই ভালোবাসি। আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি কোরআন বুঝেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি নিজে কোরআন মেনেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি যখনই বলেছে কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে চাই, তখনই আল্লামা সাইদিকে জেলেবন্দি করে পরিকল্পিত হত্যা করা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, কোরআনের চারটে হককে আদায় করতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কোরআনের হক আদায় করতে গেলে ঘর বাড়ি ছাড়া লাগবে, রাজি আছেন? জেলেবন্দি হওয়া লাগবে, রাজি আছেন? প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, রাজি আছেন? সুতরাং আজকের বদরের দিবসের আলোচনার শিক্ষা হলো কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব, এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ী করার পক্ষে কাজ করব। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, আমার সময় শেষ। তাহলে বদরের শিক্ষা হলো জীবন দেব, জালেমের কাছে মাথা নত করব। আর সেই জন্য বদরের প্রান্তরে আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে ইমানদারদেরকে সাহায্য করেছিলেন। কখন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম, আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তখন ফেরেশতাকে পাঠায়। ইসলামের সবচাইতে বড় শত্রু আবু জেহেল, তাকে হত্যা করেছিল মাত্র দুইজন ছোট ছোট বাচ্চা, মাস এবং মুআব্বার, ছোট ছোট বাচ্চা হাতের মধ্যে তরোয়াল নিয়ে আবু জেহেলকে বিদায় করে দিয়েছিল। আর নমরুদ বিদায় নিয়েছে মশার কামড়ে, ফিরাউন বিদায় নিয়েছে পানিতে ডুবে, আর আবু জেহেল বিদায় নিয়েছে ছোট বাচ্চার ধাওয়া খাইয়া। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনাও পালাইছে ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া।
তার মানে যুগে যুগে জালেম যারা হয় তাদের পরাজয় তত নিকৃষ্ট হয়। সময় যেহেতু কম, আর আমি কথা বলতে পারলাম না, এতটুকু কথার দ্বারা আপনাদের শিক্ষা দিলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তবে কি হাজারো ছাত্র জনতা এদের লুটপাটের জন্যই কি রক্ত দিয়েছিল? চাঁদাবাজি নিয়োগ বাণিজ্য থেকে কি না করছে তারা? একরকম বলা চলে দেশকে একেবারে কুড়ে কুড়ে খাচ্ছে তারা। তবে কি এজন্যই জনগণকে কাজে লাগিয়ে ক্ষমতা হাতে নিয়েছে তারা? দর্শক, প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, কারণ দেশের বর্তমান যে পরিস্থিতি তাতে করে কিন্তু এই অবস্থা চলতে থাকলে দেশ কিন্তু আর বেশি দিন ঠিক থাকতে পারবে না। কারণ দেশের বর্তমান যে পরিস্থিতি, এতে করে কিন্তু দেশ আর বেশি দিন ভালো থাকতে পারবে না মনে হচ্ছে। দর্শক, এই পর্যন্ত আজ আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।